লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Yunus এর সাথে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর যে বৈঠক হলো, সে বৈঠককে বাংলাদেশে ঐতিহাসিক বলে অনেকেই মন্তব্য করেছেন, আবার অনেকেই এখানে নানা ধরনের প্রশ্ন তুলছেন। আপনি এই বৈঠককে কিভাবে দেখেন?
ধন্যবাদ। এই বৈঠকটি নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বৈঠক এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে, এবং বাংলাদেশে একটা প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা গ্যাপের সৃষ্টি হয়েছিল। সেই সময়ে Dr Yunus প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে যুক্তরাজ্য সফরকালে তিনি নিজে উদ্যোগী হয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর সাথে একটা বৈঠকের চেষ্টা করেছিলেন। প্রথম দিকে এই চেষ্টা সফল হবে কিনা এই নিয়ে অনেক কথা শোনা যাচ্ছিল এবং পত্রিকান্তরে আসলো যে BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia এই ব্যাপারে ইউনূস সরকারের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে, সমস্যা সৃষ্টি না করে আলোচনার মাধ্যমে একটা সমঝোতার মাধ্যমে এই নির্বাচনের ব্যাপারে সমাধান করার জন্য, একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবং লন্ডনে আসার পরে কয়েকদিন পরে, প্রথমেই এই সফরটা কনফার্ম ছিল না, মাঝামাঝি সময় সফরের এসে 4 দিনের সফর, তো এসে এটা কনফার্ম হলো এবং 2 দিন ধরে দুই পক্ষের মধ্যে আলোচনা চলেছে এবং যে ড্রাফট তারা করেছেন জয়েন্ট স্টেটমেন্ট, এটা এক্সচেঞ্জ হয়েছে কয়েকবার। এক্সচেঞ্জ হওয়ার পরে তারা সেখানে শব্দ চয়নগুলো করেছেন। সেইখানে তারা বলেছেন যে যদি নির্বাচনের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি হয়, নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করা যায় এবং বিচার এবং সংস্কারের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি সম্পন্ন হয়, তখন এপ্রিলের প্রথমার্ধে যে নির্বাচনের তারিখ Dr Yunus জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বাংলাদেশে ঘোষণা করে এসেছিলেন, সেটাকে ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ 2 মাস এটাকে পিছিয়ে আনা যাবে, এরকম একটা প্রস্তাব তিনি দিয়েছেন এবং প্রস্তাবটা Tarique Rahman গ্রহণ করেছেন। এবং এই যে রমজানের আগে BNP নতুন প্রস্তাবে বলেছে যে এর আগে BNP র প্রস্তাব ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং সেটা BNP মেনে নিয়েছে যে রমজানের আগে নির্বাচন করলে ভালো হয়, BNP র পক্ষ থেকে প্রস্তাবটা দেওয়া হয়েছে এবং এই প্রস্তাবটা ইউনূস সরকার গ্রহণ করেছেন। ফলে দুই পক্ষের মধ্যে উইন উইন সিচুয়েশনের সৃষ্টি হয়েছে এবং সেই ক্ষেত্রে BNP চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সহাস্যে মিটিংয়ে ঢুকেছেন এবং উৎফুল্ল হয়ে তিনি মিটিং থেকে বেরিয়েছেন, অর্থাৎ BNP খুশি এখানে। এই জন্য BNP র নেতাকর্মীরা সারা দেশে দেখা যাচ্ছে যে তারা উৎফুল্ল। আর ডক্টর ইউনূসও খুশি যে তিনিও চাচ্ছেন যে একটি বড় দলের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে একটি সমঝোতার মাধ্যমে সমাধান করতে, কিন্তু এখানে কিছু ফাঁক রয়ে গেছে। বিশ্লেষণ হচ্ছে দেশে বিদেশে এবং কিছু বিশ্লেষণকারী এটাকে বিশ্লেষণ করছেন যে এখানে BNP জয়লাভ করেছে, এখানে Dr Yunus জয়লাভ করেছেন। আর কিছু কিছু বিশ্লেষক এইভাবে বিশ্লেষণ করছেন, রাজনৈতিক বিশ্লেষণটা এইভাবে করছেন যে যদি নির্বাচনের প্রক্রিয়া সকল প্রক্রিয়া সম্পন্ন করা যায়, যদি সংস্কার এবং বিচারের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি সাধিত হয়, তখনই এটা হবে। কিন্তু এটা কি এর মধ্যে হবে? গত 10 মাসে আমরা তেমন আলামত দেখতে পাচ্ছি না। গত 10 মাসে বিচার এবং সংস্কারের ব্যাপারে শুধু মিটিং করা ছাড়া এবং বিচারের কিছু ডেট পড়া ছাড়া এখন পর্যন্ত বিচার হয়নি। ট্রাইব্যুনাল বিচার হচ্ছে এবং ট্রাইব্যুনালের বিচার এত ধীর গতিতে হওয়ার কথা না। বিচারগুলো কয়েকটা বিচার তার মধ্যে হয়ে যাওয়া উচিত, 3 মাসের মধ্যে বিচার করা সম্ভব। তো এখন 11 মাসে আমরা পা দিয়েছি। সংস্কারও যে যে সংস্কারের ব্যাপারে BNP এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আগে থেকেই তাদের প্রস্তাবে BNP, জামাত, এনসিপির কিছু প্রস্তাব আগে থেকেই তারা ঘোষণা করা আছে। বিশেষ করে BNP র 31 দফা প্রস্তাব, সেইখানে 2 টার্মের বেশি একজন প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো হবে, ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করা হবে, 2 কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠিত হবে। এই যে বিষয় যেগুলো আছে এখানে সবাই একমত, সেগুলো তো ঘোষণা দিয়ে দেওয়া যায় এবং সেগুলা অর্ডিন্যান্স করে এটাকে কার্যকর করে ফেলা যায়। পরে এটাকে 2/3 মেজরিটির প্রয়োজন হয়, 2/3 মেজরিটি লাগবে, সেটা সংসদে পাশ করা হবে। যেগুলো 2/3 মেজরিটি লাগবে না সেগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে পরবর্তী বিল আকারে জাতীয় সংসদে নির্বাচিত সরকার ক্ষমতা আসার পরে আসবে, এগুলো করা যাবে। এবং এখানে আরও বেশি বিষয় বলা হচ্ছে যে দুইজনের 1.5 ঘন্টার আলোচনার মধ্যে অনেক বিষয় স্থান পেয়েছে। রোহিঙ্গাদের যে সংকট, এটা আলোচনা হয়েছে, মানবিক করিডোর বলে মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সমস্যা সৃষ্টি হচ্ছে এটা নিয়ে আলোচনা হয়েছে, এবং ছাত্রদের যে বিষয় এবং জামাত ইসলামের যে বিষয় নির্বাচনের ব্যাপারে তারা কোন প্রস্তাব করছেন, কি মানছেন কি মানছেন না, একটা শক্তিশালী বিরোধী দল থাকতে হবে, এটাও সেখানে আলোচনা হয়েছে। এখানে দুই পক্ষ একমত হয়েছেন। জনাব Tarique Rahman এখানে একমত হয়েছেন যে BNP ক্ষমতা গেলেই চলবে না, এখন আওয়ামী লীগ যদি না থাকে নির্বাচনে আর যদি একটি শক্তিশালী বিরোধী দল না থাকে তো গণতন্ত্রের যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। যেমন আওয়ামী লীগ গত 15.5 বছর যাবৎ একটা অথরিটারিয়ানিজম, একটা ফেসিজম কায়েম করেছিল বাংলাদেশে। তো সেইখান থেকে বেরিয়ে আসতে গেলে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে, যেখানে সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলো কথা বলবে। যেমন 70 অনুচ্ছেদে সরকার পতন হয় এমন বিষয় ছাড়া সব বিষয় ওপেন করে দেওয়ার কথা বলা হয়েছে। সবাই BNP ও একমত হয়েছে, অন্য দলগুলো একমত হয়েছে। যেমন বাজেটের ব্যাপারে, প্রতিরক্ষার ব্যাপারে, যুদ্ধের ব্যাপারে এবং দেশের রাষ্ট্রীয় পলিসির ব্যাপারে দু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছাড়া সাধারণ বিল যেগুলো পার্লামেন্টে আসবে সেগুলো এবার 70 অনুচ্ছেদের ক্ষেত্রে দলীয় এমপিদেরকে কোনো বাধা দান করা হবে না, তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে। তো ফলে একটি ঐক্য, একটি কোহেশন, একটি জাতীয় একটা সংহতি প্রতিষ্ঠা করার জন্য যে যে বিষয়গুলো দরকার, এখানে অনেকগুলো সবাই একমত হচ্ছেন। তো এই যে বিষয়গুলো একমত হচ্ছেন এগুলো তো করা হয়নি। দৃশ্যমান বিষয়টা হচ্ছে 10 মাসে এখন পর্যন্ত সংস্কার হয়নি, 10 মাসে এখন পর্যন্ত বিচার সম্পন্ন হয়নি, সামান্য কয়েকটা বিচার হয়নি। তো এখন যারা বিশ্লেষণ এটার বিরুদ্ধে করছেন তাদের বক্তব্য যে 10 মাসে হলো না বিচার এবং সংস্কার, আরেক 10 মাসে হয়ে যাবে, পরবর্তী যে ফেব্রুয়ারির মধ্যে আরও একটা 10 মাস, তো এই 10 মাসে মানে 20 মাস, তো ওই 10 মাসে হবে বলে তারা বিশ্বাস করছেন না। এবং সেই ক্ষেত্রে তারা ওই যে দুইটা পয়েন্ট তারা এগিয়ে নিয়ে আসছেন যে যদি নির্বাচনের সকল প্রক্রিয়া সম্পন্ন না হয়, যদি বিচার এবং সংস্কারের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি সাধিত না হয়, এই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো দেখিয়ে তখন নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে, এই সন্দেহ তারা করছেন।
আপনার মত
ধন্যবাদ।
আচ্ছা, এখানে এই যে যদি এবং কিন্তু দেওয়া আছে, তো যদি এবং কিন্তু কি মিন করে?
হ্যাঁ, এটাই মিন করে যে সরকারের হাতে কিছু অস্ত্র আছে, সরকার ball is in the court of the government, বলটা সরকারের কোর্টে আছে, সরকার ইচ্ছা করলে এইটাকে দেখিয়ে নির্বাচন পিছিয়ে দিতে পারবে। এবং এইটাকেই তারা জামায়াতে ইসলামী এবং এনসিপির ব্যাপারে তারা যে আলোচনা হচ্ছে সেখানে তাদেরকে বলা হয়েছে এই সুযোগ তো আমাদের হাতে আছে।
আমি সেখানে যে যৌথ স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেই প্রোগ্রামে আমি ছিলাম এবং আমি একটা প্রশ্ন করেছিলাম ডক্টর খলিলুর রহমানকে, যিনি স্টেটমেন্টটি পাঠ করেছেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা দেশের সার্বিক বিষয়ে আলোচনা করেছেন, ইতিমধ্যে এনসিপি নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেছে, তারা এই নির্বাচন কমিশনের আন্ডারে জাতীয় নির্বাচনে যাবে না বলে ঘোষণা দিয়েছে, এই বিষয়টি আলোচনা হয়েছে কিনা? সেখানে উনি এটির সঠিক উত্তর দিতে পারেননি। তিনি বলেছেন যে তাদেরকে জিজ্ঞেস করুন।
এটা আলোচনা হয়নি, এটা আলোচনা যে হয়নি এবং এটাকে তারা ইগনোর করার চেষ্টা করছেন, মনে করছেন এটা বাদ কি বাদ এক দাবির জন্য দাবি করা হচ্ছে। কিন্তু এনসিপি যদি সত্যি এটা মিন করে, তাদের দলের রেজিস্ট্রেশন এখনও নাই, রেজিস্ট্রেশনের আবেদন তারা করছে, এই মাসেই রেজিস্ট্রেশনের আবেদন তারা করবে। রেজিস্ট্রেশন তার মার্কাও চাইবে, শাপলা অথবা কয়েকটা মার্কা তারা চুজ করেছে, এর মধ্যে ওই মার্কাগুলো নাই নির্বাচন কমিশনের তালিকায়। নির্বাচন কমিশনের তালিকায় যে ৭৫টার মতো মার্কা আছে, তারা ১০০টা মার্কার জন্য এবার উদ্যোগ নেবে নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন নতুন কোনো মার্কা চাইলে সেটাও তারা দেওয়ার ব্যবস্থা করবে বলা হচ্ছে। নির্বাচন কমিশন চাচ্ছে এনসিপির সাথে তার দূরত্বটাকে কমিয়ে নিয়ে আসতে, এবং এনসিপিও যদি নির্বাচন কমিশন তাদের রেজিস্ট্রেশন দিয়ে দেয় তাহলে এই দাবি থেকে হয়তো তারা সরে আসবে, প্রোভাইডেড that যে তারা চাইবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড হোক এবং তারা নির্বাচন কমিশন যাতে অন্য কোনো দলের পক্ষে কাজ না করে এরকম একটা নিশ্চয়তা চাইবে। সেই ক্ষেত্রে আলোচনার প্রয়োজন আছে। এখন যদি তারা যে সত্যি সত্যি মিন করে আর সত্যি সত্যি মনে করে যে তারা নির্বাচনে হেরে যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা নির্বাচন কমিশনের পদত্যাগ বা অবসান দাবি করতে পারে, কারণ তার নতুন একটা পয়েন্ট নিয়ে এসছে যে এখানে সার্চ কমিটির মাধ্যমে এটা হয়েছে আগে সরকারের আমলের, এটা তারা এইভাবে করতে চায় না এবং এটাকে নির্বাচন কমিশন গেজেট করেছে। ঢাকার দক্ষিণের মেয়র ব্যাপারে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের যে হাইকোর্টের রায়টাকে গেজেট করে তারা তাকে মেয়র হিসেবে ডিক্লেয়ার করেছে, এটাও এনসিপি এটার বাধা দিচ্ছে, এনসিপি এটার জন্য একটা পয়েন্ট নিয়ে এসেছে। ফলে এই সমস্ত ইস্যু তো আছে যে নির্বাচন কমিশন যদি বাধাপ্রাপ্ত হয় তখন তো নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার ব্যাপারে সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আরেকটা বিষয় অ্যানালিস্টরা বলছেন যে BNP দাবি করেছিল দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অপসারণের ঢাকাতে, এবং Dr Yunus যুক্তরাজ্য সফরে আসার আগে ঢাকার BNP র প্রতিনিধি দলের সঙ্গে তার মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তার পাশে প্রধান উপদেষ্টার পাশে আসিফ মাহমুদকে বসিয়ে রাখা হয়েছিল। তো এটা একটা পয়েন্ট, অর্থাৎ তাকে অ্যাকসেপ্টেড করা হয়েছে BNP র কাছে। এবং লন্ডনে এসে ডক্টর খলিলুর রহমান, যার ব্যাপারে BNP তার অপসারণ দাবি করেছে, যার পদত্যাগ দাবি করেছে, তিনি মূল ভূমিকা পালন করেছেন। তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছেন, তিনি স্টেটমেন্ট লিখেছেন, তিনি ব্রিফিং দিয়েছেন, তিনি মিটিংয়ে অংশ নিয়েছেন এবং Tarique রহমানের সাথেও এবং এরপরে প্রতিনিধি দলের অন্য সদস্যদের সাথেও। তো ফলে এই দুইটা কাজ ইউনূস সাহেব করেছেন সাকসেসফুলি। এখন এটাকে BNP কীভাবে নেবে, BNP এরপরে অবশ্য কিছু বলেনি, তো সেই জন্য এটা আমাদের দেখার অপেক্ষা করতে হবে।